এমনিতে শুনবেন স্বর্ণের দাম কমে গিয়েছে, রূপার দাম কমে গিয়েছে, বাট যখন আপনি কিনতে যাবেন তখন আসলে বুঝতে পারবেন কতটা কমেছে। তবে বর্তমানে রূপার দাম কম আছে। আমি এসেছিলাম একটা নেকলেস নিতে, যার জন্য নেকলেস নিতে এসেছি। ওর বাজেট ছিল বাংলাদেশি টাকায় 15,000 টাকা, কিন্তু এই নেকলেসের দাম ছিল 1400 রিয়ালের উপরে। হয়তো দামাদামি করে আর 200 রিয়াল কমানো যাবে। এছাড়া এই নেকলেসটাও সুন্দর, সিম্পল, এটার দাম ছিল 900 রিয়াল। এই নেকলেসগুলো জারকন পাথরের, কেউ চাইলে এগুলোর কালারও চেঞ্জ করে নিতে পারবে, তবে আমার মনে হয় সাদা কালারটাই একদম বেস্ট। তাছাড়া এখানে আছে কানের দুল, চেইন, সিম্পল লকেট, রিং সহ 180 থেকে 220 পর্যন্ত দাম। আর এই যে সিম্পল নেকলেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে আছে ব্রেসলেট, রিং, কানের দুল, এগুলো 200 থেকে 250 পর্যন্ত। এখানের প্রত্যেকটা রূপার জুয়েলারি আইটেম এত বেশি সুন্দর। তবে এই যে রূপার সিম্পল ব্রেসলেটগুলো, যেগুলোর দাম আসে 50 থেকে 60 রিয়াল পর্যন্ত, 18 রিয়াল গ্রাম, মানে গ্রামের উপর নির্ভর করে ওজন যতটুকু আসে। কেউ চাইলে গোল্ডেন কালারও করে নিতে পারবেন, কেউ চাইলে রূপার কালারও করে নিতে পারবেন, আপনাদের রুচির উপর নির্ভর করে। চেইন দিয়ে লকেট, সিম্পল কানের দুল, হাতের একটা রিং সহ এটার দাম আসে 250 রিয়াল। দামটা আমার কাছে অনেকটাই বেশি মনে হয়েছে। এগুলো হচ্ছে রূপার ব্রেসলেট। আমি অনেকগুলো ট্রায়াল দিয়েছিলাম, বাট একটাও আমার কাছে ভালো লাগে নাই, মানে আমার হাতেই ভালো লাগে নাই, আমার কাছে কি ভালো লাগবে। বাট গাইস, আমার কাছে একদম সিম্পল ডিজাইন যেগুলো, ওইগুলোই ভালো লাগে। ছোট একটা চেইন হবে, একটা পাথর থাকবে, ওইটাই। তবে এখানে আছে একদম সিম্পল নেকলেস, যেগুলোর দাম আসে 400 রিয়াল থেকে 450 রিয়াল পর্যন্ত। সাথে কানের দুল, রিং, ব্রেসলেটও আছে। এই দোকানের লোকেশন হচ্ছে জেদ্দার আল বালাদের গোল্ড মার্কেটের পিছনে। যারা বালাদের গোল্ড মার্কেট চিনেন তারা রূপার জুয়েলারি দোকানও চিনবেন। তারপর আমি লোকেশনটা কমেন্ট বক্সে দিয়ে দিব।